তো শুক্রবারের ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গত শুক্রবার আমরা পাঁচজনে মিলে গেছিলাম তমলুক। পাঁচজন বলতে বোনেরা তিনজন আর আমরা দুজন। ওদের তো ডাক্তার দেখানো ছিল, তো আর আমরাও গেছিলাম ডাক্তার দেখাতে। আর এই প্রথমবার আমি ট্রেনে করে তমলুক যাব, তাই জন্য হাতিবেড়িয়া স্টেশনে পৌঁছে গেছি। হাতিবেড়িয়া স্টেশন আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, মিনিট দশেক লাগে, বাসে টোটোতে করে আসা যায়। তো অলরেডি আমরা নটা পঁয়তাল্লিশে স্টেশনে পৌঁছে গেছি, কারণ ট্রেন দশটা দশে এরকম। তো ট্রেন অলরেডি চলেও এসছে, আর এবার আমরা উঠে যাব। আমরা যে কামরাটাতে উঠলাম পুরো ফাঁকা। তো তারপরে যত যাচ্ছি দেখছি অনেক লোকজন উঠে গেছে। তো মেন উদ্দেশ্য হচ্ছে ডাক্তার দেখানো। এই গরমে আমার বরের হাতে পিঠে প্রচুর অ্যালার্জি বেড়ে গেছে। অ্যালার্জি ছিল না ওর, কিন্তু দেখছি এই এই বছর গরমে প্রচুর কষ্ট পেয়েছে। ডাক্তার দেখানো বলতে ওষুধ খেয়েছে দোকান থেকে নিয়ে এসে, কিন্তু তাতে কিছু হয়নি। তাই যাচ্ছি ডাক্তার দেখাতে। আর তমলুকে অলরেডি আমরা নেমেও গেলাম। যদি ভালো লাগে ভিডিও।